বাসর রাতে আপনি বেলুন দিয়ে কি করবেন?
এটা দিয়ে তুমি আর আমি খেলা করব।
আমি কি বাচ্চা নাকি যে বেলুন দিয়ে খেলবো?
এগুলো বেলুন না, প্রোটেকশন। নীলা প্রোটেকশন শব্দটা উচ্চারণ করতে না পেরে সাব্বিরকে বলল,
সেটা আবার কি? বাসর ঘরে তো অনেক বেলুন আছে, এটা আর ফুলানো লাগবে না, দেন আমারে ভালোবেসে নিচে রেখে দিই, সকালে কোনো বাচ্চা এলে তাকে দিয়ে দিব।
এই তুমি কি পাগলি? এগুলো কোন সাধারণ বেলুন নয়, দেখতে তো মনে হচ্ছে অনেক বড় হয়েছে, তবুও দেখছি কিছুই জানো না।
বকা দিলে আমি কিন্তু আম্মুকে বলে দিব।
কেন যে গ্রামের মেয়েটাকে বিয়ে করলাম কিছুই জানি না দেখছি। তা বাবু তোমার বয়স কত?
এই আমারে বাবু বললেন কেন? আমি এসএসসি পরীক্ষা দিয়েছি, বুঝলেন?
হ্যাঁ সেটা বুঝে গিয়েছি আমি। দেখি মাঝ থেকে ওই পাশে চেপে যাও, ঘুমাবো আমি।
ওমা, ঘুমাবেন কেন? বাসর করবেন না? আজ আপনাকে আমার খুব আদর করতে ইচ্ছা করছে।
না না, আমার কোনো ইচ্ছে নেই তোমার মতো খ্যাত মেয়ের সাথে বাসর করার। আজ পর্যন্ত প্রোটেকশনও চেনো না, সে নাকি করবে বাসর। সাব্বিরের কথা শুনে নীলা ঘুমটা ভালোভাবে ফেলে দিয়ে তাকায় সাব্বিরের দিকে। সাব্বিরও তাকায় নীলার দিকে। তারপর,
আচ্ছা বলেন তো, আমার কি কোনো বয়ফ্রেন্ড ছিল যে আমাকে বারবার বিভিন্ন হোটেল বা গ্রামের পাটক্ষেত চিনিয়ে দিবে, যে আমাকে এসব চেনাবে, যে আমার শরীরে খারাপভাবে স্পর্শ করবে, যে বিয়ের আগে আমার সতীত্ব নষ্ট করবে না? না, ছিল না, তাই আমি চিনি না। এটা কি আমার অপরাধ?
সাব্বির কি বলবে ভেবে পায় না। নীলা ওর থেকে কম করে হলেও 6 বছরের ছোট। সাব্বিরকে মাথা নিচু করে থাকতে দেখে নীলা আবারও বলল, নীলা প্লিজ আমাকে আরও লজ্জা দিও না। সত্যি আমি বলছিলাম, প্লিজ আমার কথায় রেগে যেও না। আর ওই প্যাকেটগুলো তো আমি নিয়ে আসিনি, আসলে ওগুলো আমার বন্ধুরা রুমে ঢোকার আগে টিটকিরি মেরে দিয়েছিল। থাক, ওসব মনে করতে হবে না। আসলে সব তৃতীয় ব্যক্তির একটা সুন্দর সম্পর্ক নষ্ট করার মূল। নীলা চুপ হয়ে যায়। সাব্বিরের প্রথম তাকায় নীলার দিকে। ফর্সা চেহারা না হলেও অনেক মায়াবী চেহারা। নীলার দিকে যে তাকাবে তার মন প্রশান্তিতে এসে যাবে। সাব্বির কাঁপা কাঁপা হাতে নীলার থুতলিতে হাত দিয়ে মুখটা উপরে তুলতেই সাব্বিরের বুকে কেঁপে ওঠে। নীলার চোখ দিয়ে পানি পড়ছে, তার মানে কি নীলা কাঁদছে? সাব্বির দ্রুত নীলার চোখে পানি মুছে দিয়ে নিজের বুকের সাথে নীলাকে চেপে ধরে বলে, হেই বউ পাখি, কাঁদছো কেন তুমি? প্লিজ কেঁদো না বউ পাখি।
এমনি কান্না পেল। আজ কালো হয়েছি বলে সবাই অবহেলা করে। জানো, আমি না আমার চাচা চাচি ভাবি কারো আদর পাইনি। এই কালো হওয়ার জন্য মাঝে মাঝে ইচ্ছা করতো তাদের বলতে, তোমরা দেখে নিও আমার বর চাঁদের চেয়েও সুন্দর হবে আর আমাকে অনেক ভালোবাসবে। কিন্তু
কিন্তু কি? আমিও সবার মতো তোমাকে কষ্ট দিয়েছি, তাই না? প্লিজ বউ পাখি, আমাকে মাফ করে দাও। আর কখনো আমি তোমাকে কষ্ট দিব না।
তাহলে এভাবে বুক থেকে তুলে দিলেন কেন? জড়িয়ে ধরেন না আমায় প্লিজ। খুব শান্তি পাচ্ছিলাম আমি আপনার বুকে। ইচ্ছে করছে সারা জীবন আপনার বুকে কাটিয়ে দিই।
সাব্বির মুচকি এসে নিজের বুকের সাথে চেপে ধরে আস্তে আস্তে নীলাকে বিছানায় শুইয়ে দিয়ে নীলার ঠোঁট দুটোর দিকে নিজের ঠোঁটে এগিয়ে দিয়ে যেতে থাকে। নীলা বুঝতে পারে সাব্বির কী চায়, তাই দেরি না করে নিজের ঠোঁট দুটো হালকা ফাঁক করে দিতেই সাব্বির নীল আর তোর দুটো নিজের দখলে নিয়ে নেয় আর গভীরভাবে কিস করতে থাকে। এমন সময় নীলা কাতর কণ্ঠে সাব্বিরকে বলে,
আহ প্লিজ আমাকে আদর করো, আরও অনেক বেশি আদর করো প্লিজ।
সাব্বিরও দেরি না করে নীলাকে নিজের খুব আপন করে নিয়ে হারিয়ে যায় সুখের রাজ্যতে। পরের দিন সকালে সাব্বির ঘুম থেকে উঠতেই চোখ যায় না সামনে একটা পরী বসে বসে চুল ঠিক করছে। দৌড়ে বাথরুম থেকে ফ্রেশ হয়ে এসে দেখে না সেই পরী তার সামনে বসে আছে। একবার সাব্বিরকে দেখে মেয়েটা মুচকি হাসি দেয়। সাব্বির মেয়েটার দিকে ভালো করে তাকিয়ে দেখে এটা তো নীলা। কে তুমি? কে তুমি? আমার বউ নীলা কোথায়? নীলা, এই নীলা, তুমি কোথায়? এমন সময় সাব্বিরের আম্মু এসে সাব্বিরকে বলে,
এই পাগল হয়েছিস নাকি? নিজের সামনে বউকে রেখে এত জোরে জোরে ডাকছিস কেন?
আম্মু, আমার বউ তো কালো পড়েছিল, এ আমার বউ না। সাব্বিরের কথা শুনে নীলার ওর আম্মু দুজনে জোরে জোরে হেসে ওঠে। তারপর ওর মা বলে,
পাগল ছেলে, আমার বান্ধবীর মেয়ে, ওকে আমি ভালো করেই চিনি। নীলা ছোটবেলা থেকেই পরীর মতো ছিল। আমার বান্ধবী আর ওর স্বামী নীলা আর রূপকে সবার থেকে আড়াল করে রাখতো, কারণ তারা কালো মেয়ের গুরুত্ব বোঝাতে চেয়েছিলেন নীলাকে। তাছাড়া বখাটে ছেলেদের থেকে মুক্তি পাওয়া যাবে। নীলা ও তাদের কথা মতো চলতে থাকে, নিজের সৌন্দর্যকে লুকিয়ে। আর আমি জানতাম নীলা দেখতে কেমন। তোর কথায় অবাধ্য হয়ে নীলাকে বৌমা করে এনেছি। এখন নিচে চলো বৌমা।
নীলার দিকে তাকিয়ে তখনও হাসছিল সাব্বির। নীলাকে জড়িয়ে ধরে বলে, বউ, আমি আমার কালো পরি নীলাকেই চাই, প্লিজ ওই রূপে ফিরে এসো।
পাগল বরটা আমার, তোমার জন্যই আমার সৌন্দর্য লুকিয়ে রেখেছিলাম। আর কত? আজ থেকে তুমি আমার সব দেখবে। তবে আমি বাইরে গেলে বোরকা হিজাব পরে যাব, যেন কেউ না দেখে আমায়। আর আমি আসছি, একটু ওয়েট করো।
নীলা বোরকা হিজাব পরে নিচে চলে যায় আর ওর ভাবির কাছে গিয়ে পুরো ড্রয়িং রুম ভর্তি লোকজনের সামনে বেলুনের প্যাকেটটা ওর ভাবির হাতে দেয়। ওর ভাবি চোখ বড় বড় করে তাকায় নীলার দিকে।
ভাবি, আমার স্বামী গত রাতে তোমার স্বামীর মতো আমার শরীরের উপর হায়নার মতো ঝাঁপিয়ে পড়েনি, আমার ভালোবাসা চেয়েছে শুধু। রাতে এসবের প্রয়োজন হয়নি, তাই তোমাকে ফিরিয়ে দিলাম, কারণ তোমার হয়তো রাতে কম পড়তে পারে, কম পড়লে এটা দিয়ে চালিয়ে নিও। আর হ্যাঁ, আমি কালো হলেও আমার হাজব্যান্ড আরও ফর্সা, আমাকে ওর পাশে না মানালেও আমাকে পছন্দ করেছে, তাই তোমার টেনশন না করলেও চলবে।
নীলার ভাবি কথা শুনে দৌড়ে নীলাদের বাসা থেকে বেরিয়ে যায়। তারপর নীলা রুমে চলে আসে। রুমে এসে দেখে সাব্বির বসে আছে বিছানায়। নীলা সাব্বিরের পাশে শুয়ে বলে,
কি হলো বলো, উদাস হয়ে বসে আছো কেন?
আদর করতে ইচ্ছে করছে খুব।
<laughs> পাগল, এই যে নাও, তোমার হাতে তুলে দিলাম নিজেকে।
সাব্বির মুচকি এসে নীলার ঠোঁটে আলতো করে চুমু দিয়ে বলে, আহ কি নরম।
এই, আমি বাবুর আম্মু হতে চাই, তাড়াতাড়ি আমাকে এনে দাও।
তুমি শক্ত করে আমাকে হাতটি ধরো, আমি হব না গো আর কারো। তুমি রাজি থাকলে এনে দিব শত শত বাবু।
কথাটা বলে নীলাকে কাছে টেনে নিল। নীলাকে কিস করতে থাকে, হয়তো তারা আবারও বিড়াল মারবে। ও হ্যাঁ, আমি কিন্তু জানি না বিড়াল মারা মানে কি, আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, কেমন?